অসাধারণ, কারণ মানে আমরা ভাবতেও পারি না, মানে ফিফটিয়েথ ফিল্ম টুগেদার, মানে এটা একটা ম্যাসিভ একটা মাইলস্টোন।
ওরে ভাই রে ভাই, এবার শাকিব খানের তুফান সিনেমা দেখে আনন্দে আত্মহারা ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মোল্লিক। সম্প্রতি সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমার ঝড় যেন থামছেই না।
শাকিব ভাইকে দেখে আমার মনে হয়েছে পঁচিশ বছরের একটা ছেলে।
সিনেমা হলে তুফান দেখতে আসা সকল শ্রেণীর দর্শকদের মন জয় করে নিয়েছে এই তুফান।
আমি সাকিব ভাইয়ের ভক্ত, আমি সাকিব ভাইয়ের ভক্ত, আমি
সিনেমাটি ইন্টারন্যাশনালভাবে পাঁচটি ভাষায় বিশ্বের বিভিন্ন দেশে মুক্তি দিতে যাচ্ছেন নির্মাতা রায়হান রাফি। তুফান সিনেমা এতটাই সাড়া ফেলেছে যে দুই বাংলার তারকারাও সিনেমা দেখতে হলে আসতে শুরু করেছেন। এরই মধ্যে সিনেমাটি দেখেছেন নাটক অভিনেতা নিলয় আলমগীর। শাকিব খানের তুফান সিনেমা দেখে আনন্দে উচ্ছ্বাস প্রকাশ করেছেন ওপার বাংলার পর্দা কাঁপানো অভিনেত্রী কোয়েল মোল্লিক।
অসাধারণ, কারণ মানে আমরা ভাবতেও পারি না, মানে ফিফটিয়েথ ফিল্ম টুগেদার, মানে এটা একটা ম্যাসিভ একটা মাইলস্টোন।
চব্বিশে জুন রাতে তুফান সিনেমার সাকসেস পার্টিতে দর্শকদের সাথে সিনেমা দেখেন ঢালিউড বাদশাহ শাকিব খান। তুফানের সাকসেস পার্টিতে প্রযোজনা সংস্থার কাছে পঞ্চাশ কোটি টাকা চেয়ে বসেন শাকিব।
আমি হচ্ছে আমার রেমুনারেশন হচ্ছে একশো কোটিতে পঁচিশ কোটি, আর দুশো কোটি হলে পঞ্চাশ কোটি। Thank you.
তুফানের তুফানি গুজবাম শাকিব খানকে অনন্য উচ্চতায় পৌঁছে দিয়েছে। প্রিয় দর্শক, তুফান সিনেমাটি আপনাদের কেমন লেগেছে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।